EEE electrical and electronics engineering. Electronics ইঞ্জিনিয়ারিংয়ের জন্ম মূলত ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে। সবচেয়ে পুরনো এবং প্রচলিত ইঞ্জিনিয়ারিং বিষয়গুলোর মধ্যে ট্রিপল অন্যতম আভিজাত্যের অধিকারী। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং সংক্ষেপে ট্রিপল নামে সবাই চিনে, বাংলায় যেটাকে বলা হয় তড়িৎ ইলেকট্রনিক কৌশল। ইলেকট্রন নিয়ে যার কাজ নামের মাধ্যমে সেটা বোঝা যায়। ট্রিপল ইকে বলা হয় সোল অফ ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ প্রকৌশল বিদ্যার আত্মা। এই সেক্টরে ইলেকট্রিসিটির পাওয়ার হাউস ডিজাইন, তার রক্ষণাবেক্ষণ, ইলেকট্রনিক্স সংক্রান্ত যাবতীয় বিষয়, সার্কিট ডিজাইন এবং অ্যাপ্লিকেশন, টেলিকমিউনিকেশন ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। যদি ইকুয়েশন সলভ করতে মজা লাগে, ফিজিক্সের স্থিরতড়িৎ, চলতড়িৎ ইলেকট্রনিক্সের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো পড়তে যদি অসহ্য না লাগে, তাহলে ট্রিপল তোমাকে অবশ্যই হতাশ করবে না। যদি সার্কিট নিয়ে ঘাটাঘাটি করতে মজা লাগে, রোধের সমান্তরাল সন্নিবেশ, হুইটস্টোন ব্রিজ, কার্শফের অঙ্কগুলো করতে ভালো লাগে, অথবা ফিজিক্স বা ম্যাথের জটিল জটিল সব অঙ্ক আনন্দ সহকারে করতে ইচ্ছা করে, তাহলে অবশ্যই ট্রিপল পড়াটা তোমার জন্যই জরুরি। আবিষ্কারের নেশায় মত্ত হবার সবচেয়ে উপযুক্ত জায়গা হচ্ছে এই ট্রিপল। অনেক বড় পরিসরে বিস্তৃত এই ট্রিপল এর শ্রেণীবিভাগ। তবে আপাত দৃষ্টিতে ট্রিপল ফ্যাকাল্টিগুলোকে চারটি উপশ্রেণীতে ভাগ করা যায়। যেমন ১ নম্বর হচ্ছে পাওয়ার, ২ ইলেকট্রনিক্স, ৩ কমিউনিকেশন, ৪ কম্পিউটার। যেখানে পাওয়ার, ইলেকট্রনিক্স ও কমিউনিকেশনকে ফোকাস করে কম্পিউটারের প্রাথমিক প্রয়োজনীয় ধারণাকে সংমিশ্রিত করে ট্রিপল গঠিত হয়। দেশে বুয়েট, কুয়েট, রুয়েট, সুয়েট সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে এই ট্রিপল পড়ানো হয়। বিদেশে প্রায় সকল খ্যাতনামা এবং মাঝারি মানের বিশ্ববিদ্যালয়ে ট্রিপল সাবজেক্ট রয়েছে। এছাড়াও এমআইটি ও হার্ভার্ড ইউনিভার্সিটিতে এই ট্রিপল সাবজেক্টটি খুবই উল্লেখযোগ্য একটি সাবজেক্ট। এছাড়াও ট্রিপলিতে রয়েছে উচ্চশিক্ষার সুযোগ দেশে এবং বিদেশে। বাংলাদেশে বিশেষ করে বুয়েট, রুয়েট, সুয়েট, কুয়েটে এবং কিছু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার সুযোগ রয়েছে এবং বিদেশে প্রায় সকল খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ে রয়েছে উচ্চশিক্ষার সুযোগ। এখন অনেকে কোশ্চেন করতে পারো যে ভাই, ট্রিপলিতে চাকরির সুযোগ কেমন? প্রথমত বিসিএস জেনারেল ক্যাডার হিসেবে যোগদান করা যাবে। বিসিএস টেকনিক্যাল যেমন ইলেকট্রনিক্স বিভাগে তুমি চাকরি করতে পারবে, পাওয়ার ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ার, নতুন নতুন নেটওয়ার্ক টাওয়ার কভারেজ তৈরি সহ সমগ্র সিস্টেমে ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করা যাবে। মোবাইল ও ল্যান্ড ফোন কোম্পানিতে চাকরি করা যাবে। এছাড়াও বিভিন্ন পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সুযোগ রয়েছে। অন্যান্য কোম্পানি ও ফ্যাক্টরিতে চাকরির সুযোগ রয়েছে।